হিন্দুদের প্রধান তীর্থস্থানগুলির মধ্যে পুরীর জগন্নাথ দেবের মন্দির অন্যতম। পুরীতে এসেছেন অথচ জগন্নাথ দেবের দর্শন করেননি এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। দেশ বিদেশ থেকে প্রতিদিন অসংখ্য ভক্তের সমাগম ঘটে এই পবিত্র মন্দিরে। কিন্তু এই মন্দিরেও ঘটে থাকে বিভিন্ন অলৌকিক ঘটনা। সকলকে আমাদের চ্যানেল জীবন দর্শনে জানা অজানা চ্যানেলে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় পুরীর জগন্নাথ মন্দিরে দশটি এমন রহস্য যা আপনাকে চমকে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। পুরীর জগন্নাথ মন্দিরের ওপরের অংশে এক বিশেষ শক্তি রয়েছে যা ঝড় বৃষ্টি এবং প্রাকৃতিক বিপর্যয়ের সময় মন্দিরকে স্থির রাখতে সাহায্য করে। মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে তা প্রতিদিন সকালে লাগানো হয় ও সন্ধেবেলায় খুলে নেওয়া হয়। একদিনও এই নিয়মের ব্যতিক্রম হলে পরবর্তী আঠেরো বছর মন্দিরের পুজো বন্ধ থাকবে। পৃথিবীর বেশিরভাগ হিন্দু মন্দিরে উপোস করে, অর্থাৎ কিছু না খেয়ে পূজা অর্চনা করার বিধান রয়েছে। কিন্তু পুরীর জগন্নাথ মন্দির এমন এক মন্দির যেখানে রীতি অনুযায়ী ভক্তরা খাওয়া দাওয়া করার পর পূজা অর্চনা করে থাকেন। সাধারণত দিনের বেলায় হাওয়া সমুদ্রের দিক থেকে তটের দিকে আসে আর সন্ধ্যের সময় তটের দিক থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে। কিন্তু পুরীর ক্ষেত্রে এটির বিপরীত ঘটে থাকে, অর্থাৎ সকালে তটের দিক থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে এবং সন্ধ্যায় সমুদ্রের দিক থেকে তটের দিকে হাওয়া বয়ে থাকে। পুরীর এই বিখ্যাত মন্দিরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তিনজনের বিগ্রহ কাঠের তৈরি। প্রত্যেক বারো বছর অন্তর একটি গোপন রীতি মেনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নতুন শরীর প্রদান করা হয়, অর্থাৎ নতুন রূপে তৈরি করা হয়, যাকে নবকলেবর বা পুনর্জন্ম বলা হয়ে থাকে। এই মন্দিরের এক বড় রহস্য হল সিংহদ্বারের সিঁড়ি। জগন্নাথ দেবের বোন সুভদ্রা চেয়েছিলেন যে এই মন্দিরে যেন সবসময় শান্তি বিরাজ করে থাকে। এই পৌরাণিক কাহিনী অনুযায়ী আজও এই মন্দিরে সিংহদ্বারের সিঁড়ি পেরোলে বাইরের কোনো রকম আওয়াজ আর শোনা যায় না, এমনকি সমুদ্রের শব্দও আর শোনা যায় না।
পুরীর জগন্নাথ মন্দিরের এক বড় রহস্য হলো এখানকার রান্নাঘর। এখানে একটি পাত্রের ওপর আর একটি পাত্র, এমন করে মোট সাতটি পাত্র আগুনে বসানো হয় রান্নার জন্য। কিন্তু এক্ষেত্রে অলৌকিক ব্যাপার হলো যে, যে পাত্রটি সবচেয়ে ওপরে বসানো থাকে তার রান্না সবার আগে হয়, আর সবচেয়ে নিচের পাত্রের রান্না সবার দেরিতে হয়। এই মন্দিরের প্রসাদও বেশ রহস্যজনক। সারা বছর ধরে সম পরিমাণ প্রসাদ রান্না করা হয়, কিন্তু ওই একই পরিমাণ প্রসাদ দিয়ে কয়েক হাজার মানুষ বা কয়েক লক্ষ মানুষ, যতই মানুষ হোক না কেন, তবুও প্রসাদ কখনোই নষ্ট হয় না বা কখনো কম পড়ে না। সমুদ্রের তটে অবস্থিত পুরীতে কোথাও নদীর চিহ্ন মাত্র নেই, কিন্তু আপনি হয়তো শুনলে অবাক হবেন যে পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘরে গঙ্গা নদীর প্রবাহ রয়েছে। এই মন্দিরের চূড়ার পতাকাটি বেশ রহস্যজনক, কারণ এই পতাকা সব সময় হাওয়ার বিপরীত দিকে ওড়ে এবং এই মন্দিরের ওপর দিয়ে কোনো বিমান তো দূরের কথা, কোনো পাখিও যেতে পারে না। এই অলৌকিক রহস্যের কোনো সমাধান আজও পাওয়া যায়নি। পুরীর জগন্নাথ মন্দিরের এক অংশ রয়েছে যেখানে দেবতাদের সমস্ত অলংকার ও মূল্যবান বস্তু রাখা হয়। এই বিশেষ কক্ষে রক্ষণাবেক্ষণে যারা নিয়োজিত তারা হলো কয়েকটি অদ্ভুত আকারের বিষধর সাপ এবং স্বর্গীয় আত্মা। সূর্যের অবস্থান যেমনই হোক না কেন, পুরীর মূল মন্দিরটির ছাওয়া কোনোদিনই দেখা যায় না। এই অলৌকিক রহস্য সমাধান আজও সম্ভব হয়নি। জগন্নাথ দেবের মূল মন্দিরের চূড়ায় যে সুদর্শন চক্র দেখা যায়, তা আপনি যেদিক থেকেই দেখুন না কেন মনে হবে চক্রটি যেন ঠিক আপনার সম্মুখে রয়েছে, অর্থাৎ তার মুখ সামনের দিকে থাকে। রহস্যময় এই চক্র আজও সকল দর্শনার্থীদের অবাক করে। এই ছিল প্রসিদ্ধ পুরীর জগন্নাথ মন্দিরের দশটি অলৌকিক রহস্য। এই সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, জয় জগন্নাথ।